খরগোশকে আমি কলমির শাক কাইটি খরগোশকে খাওয়ানোর ব্যবস্থা করতেছি। খুব সুন্দর সুন্দরভাবে ছোট ছোটভাবে করে দিলে ওরা ভালোভাবে খায়, এই জন্য কচি কচি করে কেটে দিবেন, একদম কাছে ধরা। এইভাবে সুন্দর সুন্দরভাবে কলমি শাকগুলা কেটে দিবেন, তাহলে খরগোশগুলা ভালো থাকে এবং সুন্দরভাবে ওরা মন ভরে খাইতে পারবে আর কি। তো khorgos যত যত্ন করবেন তত ভালো হবে। আজকে খরগোশকে একদম প্রসেসিং করে এই কলমির শাকগুলা খাওয়াবো। দেখবেন খরগোশগুলা কিভাবে চমচম চমচম করে খায়। খুব সুন্দরভাবে আগে কাটে নেবেন, হাতটাও কেটে গেল। অবশ্যই ছোট ছোট করে কাটবেন যাতে ওরা ভালোভাবে খাইতে পারে। কলমির শাকগুলা কিন্তু অবশ্যই কচি কচি করে সুন্দরভাবে বটি দিয়ে কেটে নেবেন, তাহলে ওদের খাইতে কোনো সমস্যা হবে না। খুব সুন্দরভাবে ওরা মন দিয়ে খাইতে পারবে। আল্লাহ, এখন চলুন এই কলমির শাকগুলা খাওয়াইয়ে আসি খরগোশকে। আসো। এই কলমির শাক আসুন আমরা খাওয়াইয়ে আসি খরগোশকে, তাড়াতাড়ি আসুন। দেখেন এবার খোলার সাথে সাথে কিভাবে খরগোশগুলা দ্রুত এই কলমি শাক খাওয়ার জন্য আসে।
দেখেন অলরেডি ওরা কিভাবে করে, দেখেন এই যে দেখছেন, খরগোশকে খালি এই বাটির ভিতরে দেওয়া লাগবে। এই যে খা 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 খা, যা ভিতরে যা, ভিতরে যা, ভিতরে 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 যা, যা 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 যা। হ্যালো ভিউয়ার্স, এই যে কলমি শাকগুলো অলরেডি ওরা খাওয়া শুরু করছে। কি রে, যা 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 যা, খা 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 খা, যায় খা। এবার কচি কচি করে দিবেন, তাহলে অবশ্যই ওরা খাবে। এই যে কেউ কেউ খাচ্ছে, অবশ্যই একটু আগে খাওয়ানো হয়েছে তো এই জন্য খাচ্ছে না, কিন্তু খাবে। কলমি শাক ওরা 100% খায়, এ নিয়ে কোনো সন্দেহ নাই। এই যে ওদের যে বড়টা, ওই বড়টা খাচ্ছে, আর এইগুলা খালি ধানাই পানাই করতেছে। এরাও খাবে, কিন্তু লেট করতেছে আর কি।